30শে এপ্রিল জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা। দীঘা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পূর্বে পরিদর্শনে এলেন পুরীর জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি শ্রী রাজেশ দৈতপতি মহারাজ। উপস্থিত ছিলেন রামনগরের বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার ডিএম পূর্ণেন্দু মাঝি সহ প্রশাসনিক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকগণ। দীঘা জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতার পূর্বে সমস্ত রকম কাজের পরিস্থিতি পরিদর্শন করেন এবং পুরাতন ওল্ড দীঘা জগন্নাথ মন্দিরের পাশে মাসির ঘর তৈরি হচ্ছে, সেই ঘর ও কাজের পরিস্থিতিও দেখেন।
জয় জগন্নাথ। বহুত কম সময়ের মধ্যে আজকে বেঙ্গলে মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরকে যে তেওয়ারি যারা করছে, এখন যারা গ্রুপ নিয়েছে কাজ করছে, ওরা একদম নিষ্ঠাভাবে যেভাবে কাজ করছে, প্রায় 90% কাজ হয়ে গেছে, আর 10% কাজ আছে। নিশ্চিন্তভাবে এরা যেরকম দিনরাত লেগে কাজ করছে, নিশ্চিন্তভাবে সমস্ত কাজ সম্পন্ন হবে। সম্পন্ন হওয়ার পরে আমাদের যে বিধিবিধান আছে জগন্নাথ মন্দিরের বিধিবিধান, ওই বিধিবিধানের সমস্ত পুজো অর্চনা ভোগ সেভাবে করা যাবে।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা শাসক পূর্ণেন্দু মাঝি বলেন, পুরীর জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি মহারাজ এসেছিলেন। তিনি মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখেছেন। মন্দিরের মাঙ্গলিক রীতিনীতি নিয়ে আলোচনা হয়েছে। ইতিমধ্যে জগন্নাথ মন্দিরের পাশাপাশি মাসির বাড়ি, স্নানের ঘাট, রাস্তাঘাট, পথবাতি প্রভৃতি উন্নয়নের কাজ চলছে দ্রুত গতিতে। মার্চ মাসের মধ্যে সেই কাজ বেশিরভাগই সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
আমরা এখানে যে মাসির বাড়ি হচ্ছে, 7 দিন তো এখানে প্রভু এসে থাকবে, যেখানে রথগুলো থাকবে সেই জায়গাটাকে আমরা টেন্ডার করে এটাকে ডেভেলপ করে দিচ্ছি। এখানে 7 দিন রথ থাকবে। আর এই যে পার্কটা, এই পার্কটাও আমরা ডেভেলপ করছি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।